নমস্কার দর্শকবৃন্দ, তাপপ্রবাহের জেরে সিদ্ধান্ত বদল, ফের বাড়ানো হচ্ছে গরমের ছুটি। শিক্ষা দপ্তরের আপডেট। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। তীব্র গরম, তার সাথে চলল ভোট পর্ব, সব মিটিয়ে প্রায় দেড় মাসের লম্বা বিরতির পর খুলেছে রাজ্যের স্কুল কলেজ। তবে স্কুল খুললেও পরিস্থিতি স্বাভাবিক নয়। ফের দক্ষিণবঙ্গ জুড়ে তীব্র তাপপ্রবাহ। এই আবহে কি ফের বাড়ানো হতে পারে গরমের ছুটি? সূত্রের খবর, ইতিমধ্যেই এই নিয়ে প্রধান শিক্ষকদের মতামত নিতে শুরু করেছে স্কুল শিক্ষা দপ্তর। গতকাল থেকে স্কুল খুললেও গরমের জেরে হাঁসফাঁস অবস্থা ছাত্রছাত্রী থেকে শুরু করে স্কুল শিক্ষকদের। তীব্র গরমে কীভাবে ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে পঠন পাঠন নিয়মিত করা যায়, এই নিয়ে উদ্বিগ্ন স্কুল শিক্ষা দপ্তর। স্কুলের সময়সীমা এগিয়ে নিয়ে এসে কি সমস্যার সমাধান করা যেতে পারে? একাধিক জেলার স্কুল বিদ্যালয় পরিদর্শকরা স্কুলের প্রধান শিক্ষকদের ফোন করে মতামত নিচ্ছে। জানা গিয়েছে, স্কুল শিক্ষকদের সাথে কথা বলে ইতিমধ্যে রিপোর্ট জমা করা হয়েছে স্কুল শিক্ষা দপ্তরকে। প্রসঙ্গত, দক্ষিণবঙ্গে তীব্র তাপপ্রবাহের জেরে গত 22শে এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আগাম গরমের ছুটি ঘোষণা করেছিল পশ্চিমবঙ্গ সরকার। মাঝে গরম কমলেও ভোটের কারণে স্কুল খোলা যায়নি। ভোটের পালা মিটতে গতকাল থেকে ফের শুরু হয়েছে পঠন পাঠন। তবে এরই মাঝে ফের রাজ্যের বহু জেলায় শুরু হয়েছে তাপপ্রবাহ। দক্ষিণবঙ্গে হুড়মুড়িয়ে বাড়তে শুরু করেছে তাপমাত্রা। এর মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের মতো জেলাগুলিতে বেহাল দশা। কোথাও কোথাও 44 ডিগ্রিতে পৌঁছেছে তাপমাত্রা। রিয়েল টাইম ফিল 50-এর বেশি। তাপপ্রবাহের জেরে বাঁকুড়ায় পড়ুয়াদের অসুস্থতার খবরও উঠে আসে। তাই পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত ফের একবার স্কুল ছুটি দেওয়ার অথবা মর্নিং স্কুল করানোর মতো দাবি উঠছে। তবে এখনও পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের তরফ থেকে কিছু নির্দেশ দেওয়া হয়নি। সুতরাং বোঝা যাচ্ছে যে তাপপ্রবাহ গরমের ছুটি পড়ার আগে যেরকম ছিল তার থেকে বরঞ্চ এখন আরও বেশি অস্বস্তিকর অবস্থা শুরু হয়েছে। বৃষ্টি কবে হবে আবহাওয়া দপ্তর সেই বিষয়ে কোনো নিশ্চয়তা দিতে পারছে না। হতে পারে বলছে, সম্ভাবনা আছে এরকমটাই বলছে, হবেই এরকমটা কিন্তু কখনোই বলতে পারছে না। এবং বিভিন্ন জেলায় পড়ুয়ারা কিন্তু অসুস্থ হয়ে পড়ছে এরকম খবরও কিন্তু পৌঁছাচ্ছে। তবে এই পরিস্থিতিতে কিন্তু বিদ্যালয় পরিদর্শকরা বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকদের কাছে ফোন করে মতামত জানতে চেয়েছে যে স্কুলের পরিস্থিতি কী বা সেখানে ছাত্রছাত্রীদের অবস্থা কীরকম। এবং কোথাও কোথাও বলা হচ্ছে যে ছুটি বাড়িয়ে দিতে, আবার কোথাও বলা হচ্ছে যে মর্নিংয়ে ক্লাস করার। এখন বিষয়টা হচ্ছে যে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক স্কুলগুলিতে শিক্ষক শিক্ষিকারা অনেক দূর দূরান্ত থেকে আসেন এবং সেখানে শুধুমাত্র শুধু শিক্ষকেরাই আসেন তা নয়, অনেক শিক্ষিকারাও কিন্তু আসেন। এখন সেক্ষেত্রে মর্নিংয়ে ক্লাস চালু করা হলে সেখানে সবাই সেই সময় মতো সেখানে পৌঁছাতে পারবে কিনা, অর্থাৎ স্কুলে পৌঁছাতে পারবে কিনা, সেটাও কিন্তু একটা বিষয় ভাবা উচিত। তো দেখা যাক যে শিক্ষা দপ্তর থেকে কোনো নির্দেশ আসে কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।